আসসালামু আলাইকুম। যারা সমুদ্রের ওই পার থেকে আইসা এরপরে জীবিকার জন্য আপনার ইপিজেডে বা অন্যান্য সংস্থায় যারা চাকরি করে, এই যেমন এখন বৃষ্টি পড়তেছে, অনেক রাত, আসলে বেচারাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। এরা 9 নম্বর ঘাট দিয়ে ওই পারে যাবে ডাঙ্গারচর, তাদের জন্য আসলে অনেক কষ্ট হয়ে যায়। এই যে বৃষ্টি পড়তেছে, এই যে বৃষ্টি পড়তেছে, ওই যে চলে যাচ্ছে, ওই ওনাদেরকে নিয়ে চলে যাচ্ছে। আসলে অনেক কষ্ট ওনাদের। আর একটু একটু বেশি হইলে তো ইয়াই থাকে না, আপনার বোটও থাকে না। রাত বেশি হইলে বোটওয়ালার নাম্বার টাম্বার থাকলে আবার কেউ ফোন করে, ফোন করে ওনারা স্পেশাল করে এসে ওদেরকে আবার নিয়ে যায়। এই হলো 9 নম্বর ফেরিঘাটের অবস্থা আর কি, ঘাটের অবস্থা। 9 নম্বর ঘাট থেকে মিরাজ ভাই। সবাই বেশি বেশি শেয়ার করবেন, ফলো করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। ইতারা ডিঙ্গি নৌকা ইয়ান মাছ ধরি আইয়ে দিয়া, ডিঙ্গি নৌকা ইয়ান মাছ ধরি আইয়ে দিয়া, মাছ ধরি আইস্যে, এন বরকি বয়াইবেল্লা জাগা তোয়ার আবার, আবার বরকি বয়াইবেল্লা জাগা তোয়ার।